হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কিভাবে সেলফ অ্যাপের ভিতরে মোবাইল রিচার্জ করবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। এর আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ওয়েল, আমরা এখান থেকে সর্বপ্রথম সেলফ অ্যাপটি ওপেন করে দিব। সেলফ অ্যাপটি ওপেন করে দেওয়ার পরে আমাদের কিন্তু সর্বপ্রথম যে কাজটুকু হবে, আমাদেরকে মোবাইল রিচার্জ করার জন্য অবশ্যই ভাউচার পয়েন্ট অ্যাড থাকতে হবে। অর্থাৎ আমাদের সেলফে যে ভাউচার পয়েন্ট রয়েছে এটিতে কিন্তু আপনার পর্যাপ্ত ব্যালেন্স থাকতে হবে। আপনি যত টাকা মোবাইল রিচার্জ করবেন ওই টাকা পরিমাণ ভাউচারে কিন্তু অ্যাড থাকতে হবে। আপনার আগে অবশ্যই ভাউচার পয়েন্ট অ্যাড করে নিতে হবে। কিভাবে আপনি ভাউচার পয়েন্ট অ্যাড করবেন এই বিষয়গুলো নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে। আপনারা চাইলে ভিডিওগুলো দেখে কাজগুলো শিখে আপনি করতে পারবেন। তো আমরা এখান থেকে ব্যাক হয়ে চলে আসব। এরপর আমরা এখান থেকে মোবাইল রিচার্জ দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ, আমরা এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে একটি মোবাইল নাম্বার দিয়ে দিব। আমরা এখান থেকে একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখান থেকে টাকার পরিমাণটুকু এখানে বসিয়ে দিব। আমরা একশত টাকা দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখান থেকে আমাদের এই যে সিমটুকু রয়েছে এটা অপারেটর আমাদের নির্বাচন করতে হবে। আমরা এখান থেকে রবি দিয়ে দিব। এরপর দেখতে পাচ্ছেন প্রিপেড অথবা পোস্টপেড নির্বাচন করুন। আপনি এখান থেকে চাইলে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। এরপর পরের ধাপে যান, এটাতে ক্লিক করে দিলেই এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা এখানে দেখতে পাচ্ছি চাপ দিয়ে ধরে রাখুন, নিচের দিকে কিন্তু একটি লেখা রয়েছে। আপনি যদি এই চাপ দিয়ে ধরে রাখুন অপশনে ক্লিক করে ধরে রাখেন, আপনার কিন্তু মোবাইল রিচার্জটি সফল হয়ে যাবে। আমি আবারও বলতেছি, এই মোবাইল রিচার্জ করার জন্য আপনার কিন্তু অবশ্যই ভাউচার ব্যালেন্সে টাকা থাকতে হবে। আর ভাউচার পয়েন্টে কিভাবে টাকা অ্যাড করবেন এই বিষয়গুলো নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। আপনারা চাইলে দেখে আপনারা ভাউচার পয়েন্ট অ্যাড করে নিতে পারেন। এবং এই ভিডিওর ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিডিওটুকু দেখে ভাউচার পয়েন্ট কীভাবে ক্রয় করবেন আপনারা শিখে ক্রয় করে ফেলবেন। তো আমরা এখানে যদি চাপ দিয়ে ধরে রাখি, দেখবেন আমাদের কিন্তু এখানে পর্যাপ্ত ব্যালেন্স নেই, এরকম একটা অপশন চলে আসবে। দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে অপর্যাপ্ত ব্যালেন্স, অর্থাৎ আমার কিন্তু ভাউচার পয়েন্টে ব্যালেন্স নেই। আপনার যদি ব্যালেন্স থেকে থাকে তাহলে আপনার মোবাইল রিচার্জটি সফল হবে। এবং আপনি উপরে দেখতে পাচ্ছেন রিচার্জ হিস্ট্রি, এখানে গেলে আপনি কিন্তু আপনার মোবাইল রিচার্জগুলো যেগুলো সফল হয়েছে সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন যারা সেলফ অ্যাপে কাজ করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।